আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো। তো দেখো, তোমরা কিন্তু তোমাদের বইয়ের পড়াশোনার পাশাপাশি সেলাইও শিখতে পারো। আর সেই সেলাই শেখার জন্য তোমাদের কিন্তু একটা বই রয়েছে, স্পেশালি মেয়েদের জন্য এই বইটা গার্হস্থ্য বিজ্ঞান। আর গার্হস্থ্য বিজ্ঞান বই থেকেই কিন্তু তোমরা অনেক মজার মজার সেলাইগুলো শিখতে পারো। তো এখানে তৈরি করা হয়েছে একটি পাপোশ, আর এই পাপোশটি কিন্তু তৈরি করেছে তোমাদের মতোই একজন শিক্ষার্থী। আর খুবই সহজলভ্য উপকরণ দিয়ে পাপোশটি তৈরি করেছে সে। তবে আমি তাকে একটু হেল্প করেছি কিভাবে সেলাইগুলো করতে হবে আর কিভাবে ছবিগুলো আঁকতে হবে বা এই পাপোশটি তৈরি করতে হবে। এটি তৈরি করতে যে চটের প্রয়োজন পড়েছে তা পেয়েছি আমরা চালের বস্তা থেকে। আর ঘর থেকে কিছু পুরনো উল, লাচ্ছি সুতা এগুলো নিয়ে নিয়েছি। আর সেলাই করার জন্য নিয়েছি সুতা এবং বড় একটি সুই। তো বন্ধুরা, পাপোশটি দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে যেও। আর পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।